Hello everyone, তোমাদের সবাইকে আমার নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমরা দেখতে পেয়েছিলে আগের ভিডিওতে আমরা জুডিও থেকে এবং আরও অনেক জায়গা থেকে শপিং করেছি, প্লাস সোনামার ডাক্তার দেখিয়েছি। তো ফেরার পথে কিন্তু আমরা যাবো একটু মামার বাড়ি, মানে কৃষ্ণনগরে যেহেতু এসেছিলাম আর মামার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, মানে তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়ি। তো সেখানে যাওয়ার জন্য কিন্তু নিয়ে নিচ্ছি এখান থেকে গরম গরম সিঙ্গারা, মিষ্টি, ফ্রুটি। সোনামা তো এখান থেকে মিষ্টি দেখে ওই যে ওই যে ওই যে বলে মানে বলতে চাইছে যে ও মিষ্টি খাবে।
মামা
তুমি বম্মা বাড়ি যাবে?
যাবে তুমি?
না, রসগোল্লা লাগবে।
ঠিক আছে চলো।
হ্যাঁ, আমরা খুব বুঝতে নিয়েছি। আর কিছু নেবো? এই এই ফুটিটা কত? এই ফুটিটা কত?
এই ফুটিটা কত?
না, এই ফুটিই না। এই যে তুমি কোনটা খাবে বলো? মিষ্টির দোকানে একটা মিষ্টি দেখিয়ে ওই যে কই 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 কি বলছে, মানে ওটাও খাবে। আমি বলছি, তুমি খাব, তুমি মিষ্টি খাবে? হুম হুম, চলো গেটটা খোলো।
হ্যাঁ চলো।
কি খাচ্ছ তুমি? মিষ্টি খাচ্ছ?
কি যেন বলতেছে দেখো।
হ্যাঁ, খাও খাও।
না না, এমনি কম দাম, second hand,
ঠাম্মি,
না তো
second hand, second hand.
ওই যে ঠাম্মি মিষ্টি খাইয়ে দিচ্ছে। ওরে বাবা, মামা বাড়িতে এসেছি জন্য সবাই কিন্তু বড্ড খুশি, আর সোনামার জন্য তো সবাই আরও বেশি খুশি, কারণ ওকে সবাই ভীষণ ভালোবাসে।
দেবো, আরেকটু করে দেবো, আরেকটু করে দেবো না?
আর এদিকে দেখো মামি সোনামাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, কারণ ওর মিষ্টির দোকান থেকে ইচ্ছা হয়ে রয়েছে যে ও মিষ্টি খাবে। তো ওপরে যে সন্দেশের মতন প্রলেপটা সেটাই খাইয়ে দিচ্ছে। আর দেখো এখানে দিদা দাদু রয়েছে। দাদুর শরীরটা একটু খারাপ, দিদার শরীরও খারাপ, বয়স হয়ে গেলে যা হয় আর কি। তবে এখন অনেকটা ভালো। তার সঙ্গে আমরা গেছি, আমাদের দেখে সোনামাকে পেয়ে সবাই অনেক বেশি খুশি হয়েছে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ কাটাবো, তারপরে কিন্তু বাড়ি যাব। দাও ঠাম্মিকে আদর করে দাও, ঠাম্মি মিষ্টি খাইয়ে দিল। ওরে বাবা, তা একটু কাকাইকে করে দাও, একটু কাকাইকে করে দাও তো, একটু কাকাইকে আদর করে দাও, আদর আদর।
একটু পিসিকে করে দাও, পিসিকে করে দাও, একটু পিসিকে।
একটু পিসিমণিকে আদর করে দাও, আদর আদর।
দাদু দাদু দাদুর বেলা দেখে না করে। এবার দাদু
দাদুকে একটু দাদুকে আদর করে দাও তো, দাদুকে দাও একটু আদর করে
দাদুকে দাদুকে একটু দাদুকে একটু আদর করে দাও, দাদুকে দাও, দাদুকে একটু আদর করে দাও।
আসো দেখে
আদর,
দাও দাও।
লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
দাদু চান্স নাই।
আর না, ও হচ্ছে মানে ছেলে মানুষদের একটু মানে ভয় পায় বেশি।
বাচ্চা।
হ্যাঁ, মামা বাড়ি এসেছি বলে কথা, মানে খাওয়া দাওয়ার আদর আবদারের তো কোনো দিকে ত্রুটি থাকবে না। অনেক কিছু আয়োজন করে ফেলেছিল, কিন্তু আমরা তো আর খাওয়া দাওয়া করতেই পারবো না, তাই আমরা ডিম ভাজা খেয়েছিলাম। তো চলো একেবারে কাল সকালে আবার দেখা হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা, যেটা খুবই ভালো। এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আজকে আমি দিসানোর পাস্তাটি রান্না করব Agaro triply stainless steel frying প্যানে। এটি খুবই ভালো কোয়ালিটি, তার সঙ্গে এটা তোমরা গ্যাস ওভেন, তার সঙ্গে কিন্তু ইন্ডাকশনেও ইউজ করতে পারবে। তোমরা দেখতে পাও আমি মাঝে মাঝে এই পাস্তাটা বানিয়ে থাকি, ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যার একটু জলখাবারে বলো। অবশ্যই পাস্তাটা যদি কিনতে চাও এবং এই ফ্রাইং প্যানটাও যদি তোমরা কিনতে চাও, এই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দুপুরবেলা তোমাদের দাদা ভাই আমাদের গাড়িটা নিয়ে গিয়েছিল একটু সার্ভিসিং করানোর জন্য। তো সেখান থেকে ভালো করে সুন্দর একদম ঝাঁ চকচকে করে গাড়িটাকে নিয়ে এসেছে এবং তার সঙ্গে যেহেতু বর্ষার দিন খুব ভালোভাবে ডিপ ক্লিন করে ধুয়েও নিয়ে এসেছে।
দেখাও।
এইটা কে তোমরা দেখো তো, কি সুন্দর ড্রেস পরেছে, পার্স আবার সাথে ব্যাগ।
ব্যাগ দেখাও, ব্যাগটা দেখাও দিদুনকে, ব্যাগটা দেখাও।
মামা মামির তরফ থেকে পুজোর গিফট, পা থেকে মাথা অব্দি, আবার পায়েও আছে।
জুতোর লাইট ভালো হয়েছে, ওই দেখো দিদুন বলছে ভালো হয়েছে।
দিদুনকে দেখাও তোমার সুন্দর ড্রেসটা কই, হাত দিয়ে দেখাও, একটু হাত দিয়ে দেখাও। এটা আবার কি দুষ্টু, এটা সুন্দর জামাটা দেখাও। এই দেখো, ওয়াও, শুটা দেখি, শুটা, ওরে বাবা রে কি সুন্দর। ওই যে দেখাও দিদুনকে, দেখাও দিদুনকে দেখাও, কি সুন্দর।
দিদুনকে দেখাও,
নাচো
তো নাচো তো একটু নাচো। হ্যাঁ।
ওরকম নাচ। এই যে এখন আমরা গল্প করছি, আড্ডা মারছি, আর এখানে রয়েছে হচ্ছে সন্দেশ, আর এটা হচ্ছে দাদা বৌদির আসার সময় নিয়ে এসেছে। বাবা, সন্দেশটার উপরে আবার কেশর দেওয়া, সুন্দর একটা স্মেল। বাহ। এই দা, এই মিষ্টিটা কোন দোকানের? বেথুয়া খাপেলা আছে, ডেলিশিয়াস সুইটস। মিষ্টিটা দেখে মনে হচ্ছে ভালো, স্মেলটা সুন্দর। আর ওই যে ওই যে এই সাইডে রেল গেটের সামনে নতুন দোকান, নতুন দোকান নিয়েছে।
দাও, আমি ট্রাই করি।
বাবা, দোকানের আজকে মিষ্টি না কালকে দাম বেড়ে যায়। আমি কি এটা জামা কাপড়ের মতো দাম বেড়ে গেল, মানে আগের দিন নিয়ে এসে তিন দিন আগে একদম।
ওয়াও,
তুমি তো সেই ভিডিও করছো, তুমি ওখান থেকে ক্যামেরা এমন দিতে আসছো, আমি এখান থেকে হাত বাড়াচ্ছি, তারপরে এতক্ষণ পর দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে ওই যে চোখ পড়ছে।
ভালোই সফট, মানে এটা যে মানে দেখবা কিছু কিছু একদম
ওই আবার গলা আটকে যায়।
হুম কিছু কিছু দেখবা বিশাল ড্রাই, এটা কিন্তু সফট, মানে সে ছানা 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 থেকে তৈরি করা, সেটা একটা ই মনে হচ্ছে ভালো। তো তোমরা তো দেখতে পেলে যে সোনামার মামা মামি এসছে, ও কিন্তু খুব খুশি। মানে এতটা সময় ওকে এভাবে রাখাই যেত না, শুধুমাত্র মামা মামি আছে ঘরে সেই জন্য ভীষণ খুশি, ঘরের মধ্যে ওদের সাথে খেলছে। বাবা মানে ওর বাবাও আছে। তো আমরা এখন মানে দাদারা মোটামুটি সন্ধ্যার আগে আগে এসেছে, বিকেল বিকেল করে, মানে বিকেলের শেষের দিকে। তো তাই খুব রিকোয়েস্ট করেছি যে খাওয়া দাওয়া করে যাবি, তো তবুও তো মানে না না করছে, বললাম না একেবারে খাওয়া দাওয়া করে রাতে খাওয়া দাওয়া খেয়ে তারপরেই যাবি। তো সেই জন্য কিন্তু চিকেন রান্না হচ্ছে, তার সঙ্গে ডাল। কিরকম বলতো, বেশি রেসিপিও যেমন ভালো লাগে না খেতে, তেমন যেহেতু এক পদ হলেও ব্যাপারটা ভালো হয় না, তো চিকেন হবে, সঙ্গে ডাল হবে, আর একটা ভাজা হতে পারে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই। তো এই হচ্ছে ডাল, মুসুর ডাল হবে, আর এর মধ্যে একটু ঝাল ঝাল করে ডালটা হবে। তো আমি জলটা একটু কমিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হলে একটু ঘুটে দেবো ডালটা। তারপরে মা দেখি এসে নুন হলুদ দিয়ে গেছে। তো এটা একটুখানি সেদ্ধ হয়নি, এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি। হলুদটা একটু আগে দিয়ে দিলে সেদ্ধ হতে টাইম লাগে।
হয়ে গেছে প্রায় অবশ্য, আর একটু হলেই হয়ে যাবে। চলো ওদিক থেকে তোমাদের মা চিকেন ওদিকে রান্না করছে, একটু দেখিয়ে নিয়ে আসি।
এই দেখ আবার খায় ওই জিনিসটা, রাত থেকে নিয়ে ফেলো তো এটা।
মাম্মা ওটা কিন্তু খুব নোংরা, তো পেট খারাপ হবে। ও উপায় নাই, যতই ভাবো।
পরে দাও।
চলো।
ওরে বাবা, এমন ভাবে তুললাম মনে হলো কত হ্যাঁ।
কি বেরোবে, কিন্তু বেরোলো হচ্ছে ডাল।
প্রথমেই ডাল।
মানে সারপ্রাইজ, মানে বলছে কি একেবারে বিরিয়ানি পোলাও।
দেখো কি ব্যস্ত।
ও থালা পেয়েছে, থালার পরে শশাটা রেখে।
আর এই যে চিকেন,
ও খুশি, সবার হাসি দেখে।
চিকেনটা ঘাটলাম না, এমনি দেখা যাচ্ছে এটা চিকেন, ঠিক আছে? ওকে, এই যে আমার মাম্মা একদম রেডি। তো এই যে আমরা এখন কিন্তু ঘুমানোর জন্য রেডি। আজকে একটা প্রমোশনের শুট ছিল, সেটা সময় লাগবে তাই আর হলো না। আর এডিটও কালকে হবে, আর কালকে আবার আমাদের বাবার বাড়িতে প্রোগ্রাম আছে। দুষ্টুমি করছে আমার মাম্মাটা, দুষ্টুমি করে করে হাসছে। ব্যাস ব্যাস ব্যাস, না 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 না, সবাইকে টাটা করে দাও তো। Tata, bye bye, good night. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা মতন। সে কালকে শুতে শুতে মোটামুটি সাড়ে এগারোটা বারোটা, তারপরে শুরু হলো মানে বিদ্যুৎ চমকানো। দু ঘন্টা পর দুটোর সময় কারেন্ট চলে গেল। তো তারপর থেকে ব্যাস হয়ে গেল। ওদিকে ফ্যানের চার্জ যতক্ষণ ছিল মেয়ে ঘুমালো, এক থেকে দেড় ঘন্টা মতন ঘুমিয়েছে, মানে ওই কারেন্ট চলে যাওয়ার পরে। তারপরে কিন্তু আমরা আর ঘুমাতে পারিনি, কারণ মেয়ের ঘুম ভেঙে গেছে সেই সাড়ে তিনটে চারটের থেকে। তোমার দাদাভাই যাওয়া ঘুমাচ্ছে, আমি আর ঘুমাতে পারিনি, কারণ ও বারবার উঠে বসছে, একবার গায়ের উপর উঠছে, একবার শুচ্ছে, একবার এরকম করে। কারণ তখনও অন্ধকার, এদিকে যে ওকে বাইরে ঘুরতে নিয়ে আসবো বা বাবা মার কাছে দেবো, ওরা ঠাম্মি দাদুর সঙ্গে একটু খেলবে ঘুরবে, সেটাও হবে না, কারণ সবাই তো ঘুমাচ্ছে আর অন্ধকার। তো তারপরে যখন একদম একটু আলো ফোটে পড়ে, তারপরে বাইরে নিয়ে আসি। এত গরম, মানে বৃষ্টি হয়েছে অথচ এতটা গরম, তো সেই জন্য তো দাদা চলো একটু গাড়ির মধ্যে এসি চালিয়ে একটুখানি গাটা জিরাই। ওখানেও মানে এদিকে চোখে ঘুম, অস্বস্তি লাগছে কি বলবো। যাই হোক ওভাবে তারপরে কিন্তু আলো ফুটলো, তারপরে ও দাদুর সাথে ঘুরলো, ঠাম্মির সাথে ঘুরলো। তখন আমি সেই ভোরবেলার থেকেই ভাবলাম যে কাজকর্ম গুছিয়ে নিই, বেলা হলে কারেন্ট আসলে একটু ঘুমাবো। তো সেই মতন কিন্তু বাসি কাজকর্ম সেরেছি। মানে যেহেতু মা বাবার একটু সামলাচ্ছিল, সোনামাকে নিয়ে ঘুরছিল ঘুরছিল বেশ সকালবেলা, কিন্তু ওর তো ঘুম হয়নি, এদিকে খিদে পেয়েছে। তো আমি সেই সুযোগে একটু উঠোন ঝাড় দেওয়া, বাসি, তারপরে থালা বাসন মাজা, তারপরে হচ্ছে স্নান করে নিয়েছি। তারপরে দেখি ওদিকে মেয়ের ঘুমে অবস্থা খারাপ হয়ে গেছে, ঘুম যেহেতু হয়নি। তারপরে মেয়ের খাবার রান্না করে ওকে খাইয়ে ঘুম পাড়ালাম, তারপরে পুজো দিলাম। আর আজকে দেখো চুলটা একটু শ্যাম্পু করেছি আমি, পুরো সারাটা রাত মানে একই জায়গা, তার উপরে ঘুম হয়নি, ঘেমে মানে জাগা, ঘুম হয়নি জন্যে জাগা, তারপরে ঘেমে পুরো অবস্থা খারাপ ছিল। তাই সকাল সকাল একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি।
আর এখন কিন্তু মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, বাবাও ঘুমাচ্ছে গরমের মধ্যে, গরমে তো ঘুমাতেই পারে না, এতটাই ক্লান্ত যে গরমের মধ্যেই ঘুমাচ্ছে। আর মেয়ের জন্য মেয়ের চার্জার ফ্যান চালিয়ে দিয়েছি। আর এখন কিন্তু রান্না হচ্ছে, মা রান্না করছে ডাল আর ভাজা হবে। আর এখানে আমি রান্না করছি মেয়ের খাবারটা। মেয়েকে সকালে সুজি খাইছিলাম, ওর দুপুরে ঘুম থেকে উঠলে দুপুরে খিচুড়ি করছি আর চা বানাচ্ছি। চা মা আর আমি খাবো। আর এখানে দেখো সবজি খিচুড়ি হচ্ছে। শাকটা দিলাম না, বাড়িতে কুলেখাড়া শাক রয়েছে, একজনা দেখতে চেয়েছিলে, তো আমি তোমাদেরকে দেখাবো, কারণ বর্ষার সময় তো বিভিন্ন পোকামাকড় থাকে। আর এই যে চাটা জাস্ট এখন একটু ইয়ে চিনিটা একটু দেখার পালা। থেকে হাত নামাও, তাহলে ভালো লাগবে না দেখতে। হাতটা নামাও, হ্যাঁ গুড গার্ল।
না হলো
হ্যাঁ মামা একটু হ্যালো বলো সবাইকে। হ্যালো, হ্যাঁ সবাইকে আগে সব হ্যালো বলবে, তারপরে কথা বলবো।
ভিডিও করার
তো সবাইকে অনেক স্বাগত। এখন হচ্ছে বিকেল বাজে চারটে, মানে পাঁচটাই বেজে গেছে একদম, জাস্ট এক মিনিট বাকি। আর আমরা হচ্ছে যাচ্ছি কোথায় মাম্মা? কাদের বাড়ি যাচ্ছি আমরা বলো? কোথায় যাচ্ছি বলো? ও আনন্দে এইরকম করছে। তো আসলে আমরা যাচ্ছি একটু আমার বাপের বাড়ি। কালকে মা বলেছিল মানে বাড়িতে একটুখানি ভাগবত পাঠ দেবে, এ আমরা বাড়িতে দিয়েছিলাম না ওইরকম আর কি, মানে ইয়ে হবে, ভাগবত পাঠ করবে, তারপরে প্রসাদ দেবে, তো সেই জন্যই যাওয়া। আরো একটু সকাল সকাল যাওয়া হতো, তারপরে তোমার কাজকর্ম থাকে, আর বললামই যে রাত কিভাবে যাপন হয়েছে। তো এই যে মাম্মাকে নিয়ে, মাকে নিয়ে, তোমার দাদা ভাই আমি যাচ্ছি। আর ভাই হয়তো গেলে রাতে যাবে, আর বাবা বাড়িতে রয়েছে। বাবা যেহেতু আবার কাজেও চলে যাবে, তারপর বাড়ি ঘর পুরো ফাঁকা, ওই জন্য বাবা বাড়িতে রয়েছে আর আমরা যাচ্ছি।
কুকুরটা অ্যাটাক করো।
কেন? হ্যাঁ ওরকম করে থাকে থাকে কেন? কি করে বুঝলাম তাকিয়ে থাকা দেখে, মানে অভ্যস্ত।
কি বলো?
একটা কুকুর তাকিয়ে রয়েছে একদম, আর গাড়িটা জেগে আসলো আর ঘেউ করে আসলো গাড়ির দিকে। তো কি গাড়িতে অ্যাটাক করতে পারলো?
হুম,
তাহলে ওর ওইটুকু করার কি মানে হলো? আমার একটা হেসে দেখাও সবাইকে। ও হাসি আবার, আবার একটু।
হাসবে টাকলু।
হ্যাঁ টাকলু, তুমি কি টাকলু? হ্যাঁ টাকলু হয়ে যাবা তুমি। তুমি আর কদিন পরেই টাকলু হয়ে যাবা।
ও তুমি কি টাকলু হবা?
দেখেছো কেউ খুশি মনে টাকলু হবে এরকম বলে। আমার সোনামার টাকলু হওয়ার খুব শখ। তুমি টাকলু হবে? আমার মাম্মা টাকলু হবে, টাকলু বুড়ি। তুমি কিন্তু টাকলু হয়ে যাবে আর কদিন পরে। ওর টাকলু কথাটা, এই কথাটা ওর কাছে বড্ড ফানি লাগে, ওই জন্য এরকম হাসে টাকলু। দেখো পাগল হয়ে গেছে হাসতে হাসতে।
মনে পড়ছে
হ্যাঁ, তুমি কি টাকলু হবে?
কে রে টাকলু?
ওলে বাবা, থাক থাক থাক, হাসতে হাসতে বেশি হয়ে যাচ্ছে উত্তেজনা, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে চলো আমরা একেবারে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুমিয়ে যাচ্ছিল মেয়ে, যেই বলেছি একটু ভিডিও করি না, দিদুন ভাই চলে এসেছে, দেখো উঠে বসেছে, চোখে যে ঘুম সেটা বোঝাই যাচ্ছে। তুমি কিন্তু আজকে অনেকটা ঘুমিয়েছো মা, এখন কিন্তু ঘুমাবে না, ঠিক আছে?
হ্যাঁ, দুবার করে ঘুমিয়েছে।
আর কান্নাকাটিও করবে না, অনেক লোক আছে তোমাকে সবাই ভালোবাসবে, আদর করবে, ডাকবে, একদম কান্নাকাটি করবে না। কোথায় গো ভাগবত পাঠ হচ্ছে? বাড়ির ভিতরে,
হুম,
ঘরের ভিতরে,
তারপর
তাই তো মনে হচ্ছে দেখে।
বাইরে বৃষ্টি বৃষ্টি হবে দেখে।
এই যে চলে এসেছি বাড়িতে। এখানে রাখবো গাড়িটা? ভিতরে রাখলে তো না একটু।
বীরমুষ্টি দিয়া তার ধরিল ঝুঁটিতে। তিনি কি করলেন?
যাও গাড়িতে, গাড়িতে যাবে?
বলরাম তখন ঠিক সময় এসে দেখেন। বলরাম কি করলেন? বুঝতে পারলেন অসুরের মনের অভিসন্ধি, বুঝতে পেরে তিনি কি করলেন?
তো এই যে এখানে রয়েছে প্রসাদ, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর বাড়ির সবারও মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন আমি খাবো, আমি একটু কাজ করছিলাম।
প্রসাদ খাবে?
আর আমার মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে।
ওই দেখো, নমো করো, নমো করো, নমো করো।
তুমি নম নম করে খাও মা প্রসাদ।
দেখেছো আমার শুধু নমো করো, নমো করে খাও, নমো।
আর দিদুন দিদুন সবাইকে প্রসাদ দিতে ব্যস্ত, প্রসাদ খাবে।
থাক, ওটা পড়ে গেছে। এইগুলো ভালো খায়, জানো, একা একাই আসছে,
ভালো খাও, হয়েছে না, এটা খাও।
ওর হাতে একটা বেদানা দাও, দেখো হাতে করে নিয়ে খাবে।
বেদানাই তো খাচ্ছে, বেদানাগুলোর জন্যই
ও খায়।
এগুলো কি নাও।
এখানে এসছে।
খাও মা,
না,
বাবা, এগুলো কি করে খেতে হয়?
দেখি দাও তো খেয়ে, একটু খেয়ে দেখাও তো মা।
এই যে কট কট করে চাবি খাচ্ছে, একটু খেয়ে দেখাও তো, দিদুনকে দেখিয়ে দাও। হ্যাঁ,
এরকম করে, বাহ, তুমি তো খুব ভালো মেয়ে, তুমি তো খুব ভালো মেয়ে।
বেদানাটা খুব ভালো খায়।
আমি খাই, হ্যাঁ খেতে পাইছে আমার বিশাল।
হ্যাঁ, খেয়ে নাও।
এই দেখো আমার মাম্মা প্রসাদ খাচ্ছে।
খাও খাও। নিচে ছিল থালাটা, বেদানা খাচ্ছিল ফল প্রসাদ, আর আমি খিচুড়ি প্রসাদ খাচ্ছি। খাও খাও, আমাকে দাও খাইয়া। হলো না, গেল না মুখে। দাও, আ হর্ন দেয় কে মা? হুম, আমাকে দাও। আ আ আমার খাই দাও ওটা। দাও। আর খাবো না, দাও মা। Thank you. আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, তুমি খাও।